নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের জার্নি হতে চলেছে কল্যাণী সীমান্ত থেকে কল্যাণী অবধি। আর আমাদের কল্যাণী সীমান্ত থেকে কল্যাণী অবধি যেতে টোটালি তিনটে স্টেশন পড়বে, কল্যাণী ঘোষপাড়া, কল্যাণী শিল্পাঞ্চল আর কল্যাণী। টোটাল আমাদের কল্যাণী সীমান্ত থেকে কল্যাণী অবধি যেতে বারো মিনিট লাগবে। আর কল্যাণ আর কল্যাণী সীমান্ত থেকে কল্যাণী অবধি যেতে টোটালে চার কিলোমিটার জার্নি। খুবই ছোট একটা জার্নি হতে চলেছে, কিন্তু আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে কল্যাণী স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে ওয়াই এল এস। আর কল্যাণী স্টেশনের পর কিন্তু আর কোনো স্টেশন নেই, ঠিক আছে, কল্যাণীতে। এটাই হচ্ছে লাস্ট স্টেশন কল্যাণীর, কল্যাণী সীমান্ত। আর কল্যাণী সীমান্তের পাশেই রয়েছে ঘাট, আর ঘাট থেকে আপনারা ত্রিবেণী যেতে পারবেন। ত্রিবেণীটা কি? ত্রিবেণীটা হচ্ছে ব্যান্ডেল এবং কাটোয়া লাইনের দিকে পড়বে। তাহলে বন্ধুরা, তাহলে চলুন, আর এখানে অত কিছু আর জানার নেই। তাহলে আপনাদের সাথে আবার কথা হচ্ছে কল্যাণী ঘোষপাড়ায় গিয়ে।
দশ টাকা করে খাইয়া দেবো। দেবো না, বাদাম দেবো না, বাদাম দেবো।
বন্ধুরা, আমাদের কল্যাণী ঘোষপাড়া স্টেশন চলে আসলো আর আমাদের এক কিলোমিটার জার্নি অতিক্রম হয়ে গেল। আর কল্যাণী ঘোষপাড়ার কোড নাম্বার হচ্ছে কে এল ওয়াই জি। আর বন্ধুরা, কল্যাণী সীমান্ত থেকে কল্যাণী অবধি পুরো সিঙ্গেল লাইন, ঠিক আছে। আর এই কল্যাণী ঘোষপাড়া পুরো সিঙ্গেল লাইনই চলছে। আর এখানে রয়েছে কল্যাণীর বিশ্ববিদ্যালয়, কল্যাণী ঘোষপাড়া খুবই কাছে। আর এখানে রয়েছে মা সতীর মন্দির। তাহলে আপনার সাথে আবার কথা হচ্ছে কল্যাণী শিল্পাঞ্চলে গিয়ে।
বন্ধুরা, আমাদের তিন কিলোমিটার জার্নি অতিক্রম হয়ে গেল আর আমরা পৌঁছালাম কল্যাণী শিল্পাঞ্চলে এসে। আর কল্যাণী শিল্পাঞ্চলের কোড নাম্বার হচ্ছে কে ওয়াই এল এস। আর কল্যাণী শিল্পাঞ্চলের কাছে রয়েছে কল্যাণী ফুটবল স্টেডিয়াম। আর তাহলে চলুন, এরপরে আমাদের মেন কল্যাণী স্টেশন চলে আসবে। তাহলে চলুন কল্যাণী স্টেশনে গিয়েই পুরোপুরি কথা হচ্ছে।
তো বন্ধুরা, এই যে আমরা কল্যাণী মেন স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাই কল্যাণী মেন স্টেশন। আর আপনারা কল্যাণী সীমান্ত থেকে আসলে, কল্যাণী অবধি আসলে আপনাদের চার নম্বর প্ল্যাটফর্মে নেওয়া হবে। আর কল্যাণী স্টেশনের কোড নম্বর হচ্ছে কে ওয়াই আই। আর কল্যাণী স্টেশন থেকে লাইন আলাদা হয়, একটা লাইন চলে যাবে কল্যাণী সীমান্ত থেকে, যেটা আমরা আসলাম অতিক্রম করে, আর একটা চলে যাবে রানাঘাট এবং কৃষ্ণনগর দিকে। তো বন্ধুরা, ভিডিওটা এত মধ্যেই থাকলো। তো আশা করছি ভিডিওটা আমাদের ভালো লেগেছে। খুব ছোটো জার্নি ছিল। তো দেখা হচ্ছে কোনো ভিডিওতে। টাটা।
খাবে।